আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রথমে আমার দেশের কথা আগে না বললেই নয়, যেহেতু দেশ নিয়ে অনেক বড় ধরনের একটা বর্তমান সহিংসতা চলছে, তো সেক্ষেত্রে আগে প্রথমে আমার দেশের কথাই বলতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমার দেশের যে ভাই বোনেরা, ছাত্র ভাই বোনেরা এবং অন্যান্য নাগরিক যারা আমরা আছি, সবাই অক্লান্ত পরিশ্রম এবং রক্তের বিনিময়ে পুনরায় আমাদের আবার একটা স্বাধীনতা ফিরে এলো। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যেহেতু আমি প্রবাসে বর্তমান অবস্থানরত আছি, সেহেতু এখান থেকে দোয়া করা ছাড়া আমার জন্য কিচ্ছু করার নেই। আর যেটা রেমিটেন্স, সেটা আমাদের পুরোপুরি এই সময়টা বন্ধ ছিল। এখন আপনাদের অপেক্ষায় আছি, আপনারা কবে নাগাদ এই লেনদেনটা আবার ব্যাংকের মাধ্যমে আবার রেমিটেন্স যেভাবে বৈধ পথে দিলে আমাদের দেশ উন্নত হবে, সেই পন্থা আপনারা দ্রুত চালু করে দিন। মেধাবী স্টুডেন্ট তাদের চাকরি দ্রুত সে যার অভিজ্ঞতা মতে তার সে সেই অবস্থানে চাকরি দিয়ে দেওয়ার জন্য আহ্বান রইল। আর আরও কিছু বিষয়, সেটা হচ্ছে যে আমাদের প্রবাসী যারা আমরা, প্রবাসে যারা আমরা আছি, তাদের কথাটাও বিবেচনা করবেন। আমাদের প্রতিনিয়ত হয়রানির শিকার হতে হয় এবং লাগেজ কেটে ফেলে, লাগেজ থেকে জিনিস চুরি হওয়ারও অনেক রেকর্ড আছে। এই সমস্ত জিনিসগুলো আমাদের আপনারা দেখবেন অবশ্যই। আর এই দেশের এরকম পরিস্থিতি নিয়ে আমি এর আগে ভিডিও কখনো করিনি, কারণ এখান থেকে আমি কি করতে পারবো আর কি বা করারই আছে। এখান থেকে একটা কাজই করতে পারি, সেটা হচ্ছে যে দুইটা কাজ করতে পারি, সেটা হচ্ছে রেমিটেন্স বন্ধ রেখেছিলাম আর আল্লাহর কাছে মন প্রাণ দিয়ে এই ভিডিওগুলো দেখতেছিলাম আর অন্তর থেকে দোয়া করতেছিলাম যে আল্লাহ তুমি সত্যের মুখে তুমি সাহায্য করো, সত্যের দিকে তুমি সাহায্য করো, যেটা আমাদের দেশের জন্য ভালো হবে তুমি সেই দিকে তাদেরকে তুমি সাহায্য করো, এটাই বলার ছিল। তো যাই হোক, আজকে আমি অনেক দিন পরে এসেছি আমার চ্যানেলের ভিডিওতে। আজকে যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব, বরাবরই আমার চ্যানেলে যে সমস্ত ভিডিও দিয়ে থাকি সে সমস্ত বিষয় নিয়ে এখন আলোচনা করা যাক। তো আমি এখানে মালয়েশিয়া আমার আসার বয়স 10 মাস প্লাস হচ্ছে। যেমন পেঁপে, এই পেঁপে গাছগুলো অবহেলায় অযত্নে খুব ছোট অবস্থায় পেয়েছি এসে, একদম ছোট অবস্থায়। সেগুলো যত্ন করে প্রতিনিয়ত চর্চা করে পরিচর্যা করে সেগুলো আজকে ফলন দিচ্ছে। আর ওইদিকে শশার গাছ লাগিয়েছে আমার রুম পার্টনার, সে সমস্ত বিষয়গুলো দেখতে থাকেন। এটা হচ্ছে শশার গাছ। তো এখানের মাটি খুব একটা সুইটেবল না এগুলো চাষের জন্য, তারপরেও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে এখানে লাগানো হয়েছে ঢেঁড়স, যেটা ভেন্ডি বলেন বা আমরা ঢেঁড়স বলি, তো একই কথা। সে ঢেঁড়সগুলো অত্যন্ত সুন্দর চেহারা হয়েছে, হয়তো মাটিটা তার জন্য স্যুট করেছে, সেজন্য গাছগুলোর চেহারা অনেক সুন্দর। আর এখানে লাউ গাছ লাগানো হয়েছে, লাউ গাছে এখনও লাউ আসে নাই, সবে মাত্র জাংলায় উঠে গেছে। আর এই ছিল বিষয়। আর যে মরিচ গাছটি দেখতে পাচ্ছেন, এই মরিচ গাছ থেকে আমরা অলরেডি মরিচ তরকারিতে ব্যবহার করতে পারছি। আর কিছু নতুন চারা লাগিয়েছি মরিচের, সেগুলো ইনশাল্লাহ আগামীতে হবে বলে আশাবাদী। সারাদিন পরিশ্রম করে এসে আসলে সময় হয়ে ওঠে না, রান্না করা লাগে, তারপরে নিজেরাই নিজেরাই কাপড় ধৌত করা লাগে, এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে অতটা মনোযোগ দেওয়া সম্ভব হয় না। তারপরেও যতটুকু পারি বিদেশের মাটিতে যেহেতু প্রবাসে আছি, দুইটা টাকা যদি আমি সেভ করতে পারি এখানে আমার পরিবারের জন্য ভালো হবে। তো বিশেষ করে কোনো পুরুষই কখনো তার নিজের জন্য ইনকাম করে না। নিজের জন্যে যদি ইনকাম করতো তাহলে একটা পুরুষের একটা মাস চলতে সর্বোচ্চ 10,000 15,000 টাকা হলেই হতো। এই লক্ষ লক্ষ টাকা পুরুষেরা ইনকামের জন্যে ঝাঁপিয়ে পড়ে একটাই কারণ, তার ফ্যামিলি সুখে রাখার জন্য। তো সেই ফ্যামিলি সুখে রাখার যে উদ্দেশ্য, সেটা নিয়েই আমি বলতে চাচ্ছি যে এই আমরা যারা প্রবাসে আছি তাদের যদি একটু সুযোগ থাকে, আপনারা এরকম স্পেস যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে আপনারা বীজ বপন করে সেখান থেকে ফসল উৎপাদন করে নিজেরা খাবেন। এতে করে বিদেশের মাটিতে অনেক টাকা সেভ হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে। সেই সাথে আবারও দেশের জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি এবং আগামীতে আপনারা দেশটা আরও উন্নতশীল করেন। এবং আমার বিশেষ করে যারা জীবন দিয়েছে এই রিসেন্ট, যাদের কারণে যে জীবন, যে রক্তের মাধ্যমে আজকে আমরা নতুনভাবে দেশকে আবার পেতে যাচ্ছি, তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তার পরিবারের সমবেদনা জানানোর মতো যদিও ভাষা নেই, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এ বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।